ফ্রেন্ডস, আদিস রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই chicken ও mutton এর রেজালা খেয়েছো, কিন্তু আজকে আমরা যে রেজালাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হলো একটা গ্রিন ভেজিটেবলসের রেজালা, পটোলের rezala। তো পটলের রেজালাটা আমরা কিভাবে বানাচ্ছি সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা এটা রুটি বা পরোটার সঙ্গে অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।
প্রথমে আমরা পটলগুলোকে খোসাটাকে যেরকমভাবে ছাড়িয়েছি দেখতেই পাচ্ছেন, এরকমভাবে ছাড়ানোর পরে দুটো মুখ কেটে নিয়েছি। তারপরে এইদিকে একটু লম্বা আর এইদিকে একটুখানি লম্বা করে মাঝখান থেকে জাস্ট একটুখানি কেটেছি, কিন্তু আধখানা করিনি। সবগুলো পটলকেই আমরা ঠিক এরমভাবেই কেটে নিয়েছি। এবার আমরা এটাকে ভাপাবো নুন, মরিচ আর ছোট এলাচ আর লবঙ্গ। এবারে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট চা চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। আর এবার দিয়ে দিচ্ছি 3টে ছোট এলাচ আর 3টে লবঙ্গ। সামান্য একটু নুনও দিলাম আমরা, স্বাদ অনুযায়ী আপনারা নুনটা দেবেন। এবার এটাকে 1 মিনিটের জন্য আমরা চাপা দিয়ে দিলাম। এদিকে মশলাটা বানানোর জন্য আমরা মিক্সির বাটিতে দিয়েছি দেড়খানা মতো পেঁয়াজ, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদামটা। আর এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কোড়া নারকোলটা। কুড়ে রাখা নারকোলটা আমরা এখানে 3 চামচ মতো ইউজ করছি। তো আমরা 4টে কাঁচা লঙ্কা দিচ্ছি। তো কাঁচা লঙ্কাটা আপনারা স্বাদ অনুযায়ী অবশ্যই দেবেন। মশলাটা এবার রেডি হয়ে যাবে, তার জন্য আমরা এটাকে মশলাটাকে সবগুলো নিয়ে এবার আমরা ঢাকাটা দিচ্ছি। আমাদের পটল ভাপানো একদম হয়েই গেছে। 2 টেবিল চামচ সর্ষের তেল, তেজপাতা আর শুকনো লঙ্কা। তেল আমাদের গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার মশলাটা তৈরি করলাম, পেঁয়াজ, কাজু বাদাম, নারকোল আর লঙ্কার সেইটা।
খুব ভালোভাবে আমরা ততক্ষণ এটাকে নাড়তে থাকবো। ছিটকোচ্ছে এটা গায়ে, তাই একটুখানি নুন দিয়ে দিই, তাহলে ছিটকোবে কম। আমরা হাফ চা আমরা এর মধ্যে অ্যাড করছি 2 চা চামচ। আমরা চিনিটা এই জন্যই দিলাম তো পেঁয়াজ যেহেতু আছে, তো পেঁয়াজটা খুব তাড়াতাড়ি একটু ব্রাউন ব্রাউন হয়েও আসবে। এবার দেখুন আমাদের মশলাটা হয়ে এসছে। এবার আমরা এর সঙ্গে অ্যাড করছি হাফ কাপ দুধ। আমরা জল দেব না, তার বদলে ইউজ করছি দুধ। এবার চাপা দেব 2 মিনিটের জন্য। এবার আমরা ফ্লেমটাকে একটু লো করে দিচ্ছি, মিডিয়ামে রেখে এটাকে 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। হলো 2 মিনিট হয়ে গেছে, আমরা চাপা খুলছি। দেখতেই পাচ্ছেন সাইড থেকে তেল বেরিয়েছে, তার মানে আমাদের মশলা এবার একদম রেডি হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করছি ছোট এলাচ, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে ভাপানো পটলগুলো। সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পটলের গায়ে মশলাটা লেগে যায় আর মশলাটার গন্ধটা ভেতর অবধি পটলের ঢোকে। এবার আমরা অ্যাড করছি 2 চামচ গোলাপ জল। গোলাপ জল দিলে স্মেলটা দারুণ আসে। আর এবার অ্যাড করছি মিঠা আতর, যেটা আমরা 3 থেকে 4 ফোঁটা ইউজ করব। আতর দেওয়ার সঙ্গে সঙ্গে গন্ধটা দারুণ আসছে। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করুন আর আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমরা সেদ্ধ করেছিলাম লবঙ্গ, এলাচ আর গোলমরিচ দিয়ে সেই জলটা হাই ফ্লেমে করার পর এটাকে আমরা এরকম ভাবে ফোটার জন্য চাপা দেব 5 মিনিট মতো। আমরা এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য।
হুম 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 আপনারা অবশ্যই এটা পরোটা বা লুচির সঙ্গে ট্রাই করুন। আমাদের potol rezala একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। এবার আমরা এটাকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করব। তাই আমরা এখন গ্যাসটাকে অফ করে দেব।
তাহলে আজকে আমাদের এই পটলের রেজালাটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমরা আগেই বলেছিলাম রুটি পরোটার সঙ্গে ট্রাই করো এই রেসিপিটাকে, কিন্তু তোমাদের কি দিয়ে খেতে বেশি ভালো লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আমরা আগেই জানিয়েছিলাম যে পুজোর কথা মাথায় রেখে আমরা তোমাদের সঙ্গে বেশ কিছু নতুন রেসিপি শেয়ার করব, এটা তার মধ্যেই একটি। তো নতুন বন্ধু আর পুরনো বন্ধু সকলকেই আমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে নাওনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে দাও। তার সঙ্গে আমাদের পুরনো যে রেসিপিগুলো তোমরা যেগুলো এখনো দেখোনি সেটাও চ্যানেলে গিয়ে উপরে আই বাটনে প্রেস করে আমাদের পুরনো রেসিপিগুলোও দেখতে পারো।
আর এখন থেকে ইনস্টাগ্রাম আর ফেসবুকের পেজেও তোমরা আমাদেরকে ফলো করতে পারো, সেখান থেকে তোমরা নতুন রান্নার আপডেট পেয়ে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।